সাধারণ সম্পাদক হিসেবে যিনি ইতিমধ্যে নির্বাচিত হয়েছেন তিনি সকলের পরিচিত জনাব সোহাগ হাসান, জনাব সোহাগ হাসান।
পর্তুগালে বসবাসরত প্রবাসী ব্রাহ্মণবাড়িয়ানদের অন্যতম সামাজিক সংগঠন ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটি অব পর্তুগাল এর নবগঠিত একাত্তর সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির অভিষেক অনুষ্ঠান সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। পর্তুগালের রাজধানীতে অবস্থিত লিটল টার্কিস গ্রিল রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে স্থানীয় প্রশাসনের প্রতিনিধি সহ বাংলাদেশের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও প্রবাসী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে নবগঠিত কমিটির দায়িত্বপ্রাপ্তদের নাম ঘোষণা করা হয়। ঘোষিত কমিটিতে কাজী আনোয়ার হোসেন কায়েফকে সভাপতি, কাজী মইনুল ইসলামকে সিনিয়র সহসভাপতি, সোহাগ হাসানকে সাধারণ সম্পাদক, জহিরুল ইসলাম ফেরদৌসকে সিনিয়র সাধারণ সম্পাদক, সাব্বির মাহমুদকে সাংগঠনিক সম্পাদক এবং মাহাদি ইসলাম জয়কে কমিটির মুখপাত্র হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। এছাড়া বিভিন্ন পদে দায়িত্ব প্রদান করে একাত্তর সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়।
ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটি আজকে চার থেকে পাঁচ বছর যাবৎ আমাদের এখানে সক্রিয় ভূমিকা পালন করছে এবং প্রত্যেকে ভাই একে অপরের সহযোগিতায় আমরা পাশাপাশি ছিলাম, থাকবো। আমাকে প্রেসিডেন্ট হিসাবে, সভাপতি হিসাবে নির্বাচিত করে ধন্যবাদ জানাই এবং এর মাধ্যমে আমার দায় দায়িত্ব অনেকাংশে বাড়ছে, কমে নাই। তো এখানে একাত্তর সদস্য বিশিষ্ট একটা কমিটি উপহার দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছেন ধন্যবাদ। এবং একাত্তর সদস্য হিউজ কার্যক্রম আমাদের আছে। তো এখানে ব্রাহ্মণবাড়ি পর্তুগালের মাটিতে আমরা ব্যবসা বাণিজ্য এবং কার্যক্রম এবং যত ধরনের সমস্যার সম্মুখীন হব না কেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটি প্রত্যেকের পাশে দাঁড়াবে। যেই প্রান্তে পর্তুগালে আমরা থাকি না কেন, তাদের সমস্যা এবং সহযোগিতার জন্য যদি আমাদের কাছে কোনো ধরনের রিকোয়েস্ট পাঠায়, আমরা সর্বোচ্চ চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর। পাশাপাশি চাকরি, ব্যবসা, বাণিজ্য, আমরা যে যে অবস্থানে আছি ওই অবস্থান থেকে একজন আরেকজনকে সহযোগিতা।
সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রবাসে বসবাসরত ব্রাহ্মণবাড়িয়ানদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ জোরদার করা, সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়ানো এবং যে কোনো বিপদ আপদে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াই এই সংগঠনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাবু শিকদার, শেখ সুমন এবং সাবেক সাধারণ সম্পাদক মাহাদি ইসলাম জয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কমিউনিটির প্রতিষ্ঠাকালীন সভাপতি শাহেদুজ্জামান মোল্লা, বর্তমান উপদেষ্টা ও সাবেক সাধারণ সম্পাদক কাজী সাত্তার, সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক মাহাদি ইসলাম জয় সহ সংগঠনের নেতৃবৃন্দ ও প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটির সদস্যরা। এছাড়াও প্রতিষ্ঠাকালীন সময়ে সাংগঠনিক ও সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালনকারী মেহেদী হাসান মানিক, বর্তমান প্রধান উপদেষ্টা শাহাদাত হোসেন শাহিন, উপদেষ্টা ফারুকুল ইসলাম, কাজী সাত্তার, শাহিদুজ্জামান মোল্লা, এস এম জাবেদ, আবদুল্লাহ আল মামুন, নাসির মিয়া, মুজিবুর রহমান, আশিকুর রহমান, জহিরুল ইসলাম তুহিন, খায়রুল ইসলাম, আকরামুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রায় চার থেকে পাঁচ শতাধিক প্রবাসী অংশগ্রহণ করেন। অতিথিদের সম্মানে ভোজের আয়োজনের মধ্য দিয়ে আনন্দঘন পরিবেশে অভিষেক অনুষ্ঠানটির সফল সমাপ্তি ঘটে।
And hopefully they could um, live and work, raise the children in good condition here with the Portuguese good workers and um, and these people that are living in Bangladesh uh, very long from their family sometimes. And um, it's nice to see you together, and they could create some bonds and with the community be among you, and to see you united will give you strong and uh, will be that you can live in peace with.
Selective person স্নেহের ছোট ভাই সাব্বির মাহমুদ সাংগঠনিক সম্পাদক হিসেবে মূল আছেন। তাকে সহযোগী হিসেবে আছেন সহ সাংগঠনিক সম্পাদক সোহেল মিয়া, সোহেল মিয়া, মোহাম্মদ সফিউল্লাহ, মোহাম্মদ সফিউল্লাহ, জুনায়েদ বাবু, জুনায়েদ বাবু, ইবাদত সহ সাংগঠনিক সম্পাদক, কাজী রাহাত সহ সাংগঠনিক সম্পাদক।
আসসালামু আলাইকুম। আজকে ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটির আজকে একাত্তর জনের সদস্যের একটি নতুন কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিটা গঠন করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যারা আছে আমরা প্রবাসী পর্তুগালে সবার যে কর্মক্ষেত্রে এবং সামাজিকতার ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে সবকিছু মিলিয়ে আমরা একটা কমিটি গঠন করছি ব্রাহ্মণবাড়িয়া বাসীদেরকে নতুন কিছু উপহার দেওয়ার জন্য এবং নতুন কিছু যাতে আমরা করতে পারি এবং সামনে যাতে ভালো কিছু করতে পারি। ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটি সবার জন্য শুভকামনা রইল।